সালাম আলাইকুম আজকে আমাদের সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছে আমি মনে করি খুবই সময় উপযোগী একটা বক্তব্য কারণ গেল কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলোতে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনা প্রধানের বিরুদ্ধে পরিকল্পিত একটা মুভমেন্ট কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি তবে যারা পাগলা ভক্ত আছেন হাসনাতের সার্জিস যে অ্যান্সার দিছে নিশ্চয় সেখান থেকে অ্যান্সারটা পাইছেন তো জুলাই অভ্যুত্থান এটা চব্বিশের এমন একটা ইস্যু যে ইস্যুটাকে আপনি চাইলে সহসায় এটাকে অমান্য করা অথবা এটাকে ডিঙাই যাওয়া রাইট নাও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বা সময়ের প্রেক্ষাপটে এটা কোনোভাবেই সম্ভব না তো আজকে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জানার ওয়াকারুজ্জামান তিনি আজকে একটা প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে যে সেনামাল লঞ্চে যারা জুলাই আগস্টে মানে আগস্ট তো অল্প কিছু মধ্যে এই সময়টাতে যারা আহত হয়েছিলেন তাদের সম্মানে সেনা প্রধান কর্তৃক একটা ইফতার অনুষ্ঠান আয়োজন করা হয় হয় যেখানে আপনার কি বলা যে হাজার হাজার পোলাপাইন সম্ভবত সেখানে আজকে ইফতারিতে গিয়েছিল তো তাদের সামনে তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে আর তারা যেন মনোবল না হারায় তো সেনাবাহিনী কি কি করছে এই সময়টাতে সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত চার হাজার দুইশো জনকে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সেনা প্রধান ইভেন এই কার্যক্রমটা এখনো চলমান আহতদেরও আর্থিক সহায়তা দিতে আপনার কাজ করছে সেনাবাহিনী পাশাপাশি ব্যবসায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমেও আপনার আহতদের সহায়তা তারা আপনার এখানে কানেক্ট করছে ইভেন তিনি তাদের উদ্দেশ্যে বলেছেন আপনারা জাতির কৃতি সন্তান সেনাবাহিনী আপনাদের পাশে আছে সবসময় আপনারা মনোবল হারাবেন না নিশ্চয়তা দেওয়া দেওয়া হচ্ছে হচ্ছে একজন সেনাপ্রধান নিশ্চয়তা কাদের আহতদের কিসের নিশ্চয়তা যে তাদের পাশে সবসময় সেনাবাহিনী থাকবে এবং তাদের পুনর্বাসনেও সেনাবাহিনী কাজ করবে পুনর্বাসন বলতে যেটা যেমন ধরেন আপনি একজন কর্মজীবী মানুষ ছিলেন আপনার একটা হাত ডিস্টার্ব হয়েছে অথবা পা অথবা চোখ অথবা সামাবা আপনি কিন্তু এখন কামাই রুচি করতে পারতেছেন না সমাজে অবহেলিত হয়ে যাবেন নাহিদ সার্জিস বা আসিফ বা নাহিদরা যারা আছেন হাসনাতরা আছেন তারা মার্শাল্লা কুড়ি কুড়ি টাকা কামাই ফেলছেন অনেকে কামাচ্ছেন নানান খবর আমরা দেখছি কিন্তু এই আহতরা তিন দিন পরে পরে রাস্তায় গড়ি দেওয়া ছাড়া অফ জুলাই এই একটা ট্যাক্স আর আমাদের বিদেশিতে যেমন বলা হয় রেমিডেন্স যোদ্ধা ফার্মমূলক একটা শব্দ অরিজিনালি এই শব্দটার কোনো আলাদা ভ্যালু নাই আমাদেরকে একটা বুঝ দেওয়া হয় রেমিডিয়াস যোদ্ধা ওই রকম ওয়ারিয়র্স অফ জুলাই এরকম তেল মাখা ওয়ার্ড ছাড়া আহতরা আসলে দিন শেষে অনেকের বাপমা বিখ্যাত নামছে অনেকে ভাত খেতে ভাত পায় না জায়গা জমি বিক্রি করে চিকিৎসা করছে অনেকে ময়রও গেছে মারা গেলে তার লাশ নিয়ে আবার একটা নাটক ফাটক হয় আন্দোলন হয় জুলাই আগস্টের স্পিরিট বইরা চিল্লায় কিন্তু যারা স্পিরিটে আহত হয়েছে তাদের জন্য যে জুলাই ফাউন্ডেশন করা হইলো সেই ফাউন্ডেশন কতটুকু টাকা পয়সা দিল চিকিৎসার জন্য শুনলাম সারা বাংলাদেশে চিকিৎসা ফ্রি প্রাইভেটে চিকিৎসা ফ্রি হবে কোথায় কতটুকু পাইছেন তিন দিন পরে পরে আন্দোলন দেখলাম যেগুলো হচ্ছে তো সেই জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যে একটা অবস্থান ছিল পরিকল্পিত একটা মুভমেন্ট করানোর চেষ্টা ছিল সেখানে আজকে সেনাপ্রধান জুলাই আগস্টে যারা আহত আছেন তাদেরকে নিয়ে যখন একটা প্রোগ্রাম করেছেন খুবই যৌক্তিক সময় উপযোগী একটা প্রোগ্রাম ছিল এবং সেইখানে তিনি সুন্দর বক্তব্য দিয়েছেন እእን እእን